Hello guys, hello guys, hello guys, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি একটা জিনিস দেখাবো। এই দেখো দেখো, এই পাখিটাকে দেখছো? এই পাখিটা হচ্ছে আমাদের পোষা শালু। এই টিয়া পাখিটার নাম হচ্ছে শালু। ওর দুষ্টামি দেখো, এই ঘরের ভিতরে খাঁচাতে ও বন্দি থাকে। তো ঘরটা তো খোলা আছে, ওকে জল দেওয়া রয়েছে, খাবার দেওয়া রয়েছে। ও খাঁচা থেকে বেরিয়ে কি সুন্দর ঘরে টুকুস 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 পায়ে পায়ে ঘুরছে। এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদের। আর তোমরাও দেখছো, খুব সুন্দর লাগছে। আর <clears throat> শালু হচ্ছে বদমাশ, দেখো ও তিনটে ডিম দিয়েছে। ডিম দিয়েছে বলে ওকে আড়ালে একটা রুমেতে রাখা হয়েছে, যদি বাচ্চা টাচ্চা হয় আর কি, জানি না হবে কি না, তাও ওকে আড়ালে রেখেছে। আর একটা ডিশে করে জল দিয়েছে, একটা বাটিতে দই আর ভাত দিয়েছে মনে হয়, খাচ্ছে। আর দেখো টুস টুস ঘুরছে। তারপরে আমি ওর কাছটাকে যাবো, ও কিন্তু খুব কামড়ায়। ও শুধু আমার শাশুড়ি মা আমার মাকেই চেনে, ও কিন্তু আমাদেরকে খুব কামড়ায়। তো একটা ধান দেবে আমার শাশুড়ি মা ফিকে, তো ওকে আমি খাওয়াতে যাবো, ও কিন্তু আমাকে কামড়াতে প্রথম আসবে, তারপরে কিন্তু আমার হাত থেকে আস্তে আস্তে খাবে। খিদের জ্বালা বড় জ্বালা। আর দেখো তিনটে বলছিলাম না ডিম দিয়েছে, আর দেখো দূরে ওই খাঁচার ভিতরে তিনটে ডিম আছে, তোমাদেরকে দেখালাম। আর দেখো ও চুপচাপ ও ওখান থেকে কিন্তু কোথাও যাচ্ছে না, পাছে ভাবছে যদি ও ডিমগুলো কেউ নিয়ে নেয়। সবাই তো বলো মা তো, দেখেছো, সে মানুষই হোক পাখি পক্ষু মানে পশু, আরে যাই হোক, মা তো মাই হয় না। আর দেখো টুকুস টুকুস করে কিন্তু ঘুরছে আর দেখছে ডিমগুলো আছে নাকি, ওর বাচ্চা ছানাগুলো মানে ডিমগুলো আছে নাকি দেখছে, এখনও ছানা হয়নি, ডিমগুলো দেখছে আছে কি না, দেখছে আছে, তবে টুকুস টুকুস করে ঘুরছে। আর মানে সত্যি খুব সুন্দর লাগছে। আর দেখো আমার শাশুড়িমা একটা ধানের শীষ ওর দিকে মানে ওর দিকে ফিকে দিলো। আমি আস্তে আস্তে নিজের হাতে খাওয়াবো, এই প্রথম সুযোগ পেয়েছি আমার নিজের হাতে করে ওকে খাওয়াবার, কিন্তু ও খায় না, খুব কামড়াতে আসে, খুব বদমাশ। এরকম কামড়াতে আসছিলো দেখলে, তা তোমাদেরকে বললাম। এবার আমি আস্তে আস্তে দিচ্ছি, ও একটা করে নেবে। ও কিন্তু সবার টানার চেষ্টা করছে, আমি শক্ত করে ধরে রেখেছি, আমি জানি ও লুজ দিলেই ও ধরে টেনে নিয়ে পালিয়ে যাবে। তো আমি টিপে ধরে রেখেছি, আমি বলছি আমার কাছ থেকে নিয়ে নিয়ে খা, নিয়ে নিয়ে খা, ও খাচ্ছে না। লাস্টকালে দেখবে যা আমি ফেলে দেবো ও নিয়ে নেবে। দেখো টানছে টানছে, আমি তো শক্ত করে টিপে ধরে রেখেছি, ও খুব বদমাশ দেখলে কি। আর দেখো খুব সুন্দর লাগছে, পুরো কুচুমুচু কুচুমুচু লাগছে, মনে হচ্ছে যে চটকায় বাচ্চা ছেলের মতন, বাট পারি না গো, খুব কামড়াই। আর দেখো যা দিয়ে দিলাম খেয়ে আমার।
হ্যালো, কথা বলতে পারি না কিন্তু কিন্তু করি। আর হ্যাঁ, তোমরা এই যে ভিডিওটায় যে যাকে বললাম শালু, যে পাখিটাকে দেখলে, ও হচ্ছে কালকে উড়ে গেছিলো, ওই ডালে ডালে ঘুরছিল, কোথাও যায় না, ও শুধু মা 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 করছিলো, উড়ে গেছিলো, আবার চলে আসছে। আমার শাশুড়ি মা সে খাবার দাবার দিতে তো আবার বাড়িতে চলে এসেছে। তো পাখিটা খুব দুষ্টু, <laughs> দেখলেই তো প্রচণ্ড দুষ্টু অ্যান্ড ভালো।
বা শুধু আমার শাশুড়ি মাকে চেনে, শুধু সারাক্ষণ মা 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 করে থাকে। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না। আর হ্যাঁ, thank you সবাইকে আমাকে অনেক অনেক ভালোবাসার জন্য, অনেকটা সাপোর্ট করার জন্য thank you so much. এভাবেই ভালোবেসে যাও আর সাপোর্ট করে যাও। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি বেশি দূর এগোতে পারবো না। আর সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা আমি বেশি দূর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাতে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।